তো বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শুভ সকাল। এখন বাজে সকাল 11টা। আমি রান্না চাপিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে আর মুসুরির ডাল বসিয়েছি। তো আজকে দুপুরবেলায় রান্না হবে টক ডাল আর কাতলা মাছ রান্না করব, আর কিছু রান্না করব না গরমের মধ্যে। তো সকালবেলায় তান্না খেয়েছে ভাত। সকালবেলায় ওর জন্য প্রেশার কুকারে আলু সিদ্ধ ভাত রান্না করেছি ডিম সিদ্ধ দিয়ে। আর এখন একটা শশা কেটেছি। ঘরের ভেতরে দুই ভাই বোনে পড়াশোনা করছে। যাই পড়াশোনা করছে, একটু খাবার দিয়ে আসি। না, বসে বসে খেয়ে নাও, তারপর পড়াশোনা করবে, ঠিক আছে?
কাকি, তুমি কি করছো?
এই যে সব জামা কাপড় ঝেড়ে ঝেড়ে নিয়ে যাচ্ছি, এখন কাচতে দেবো এগুলো। তো বন্ধুরা দেখো কত জামা কাপড় নিয়ে বসে পড়েছি আমি। এখন এতগুলো কাছাকাছি আছে, তো এগুলো এখন আমি কাচতে নিয়ে যাবো। আর ওদিকে ডাল আর ভাত হচ্ছে, ডাল লবণ হলুদ দিয়ে এসেছি, এখনই ফোড়ন দিতে হবে। তো চলো এগুলো আমি কাচতে দিয়ে আসি, তারপরে দেখা। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, আমি ডালটা ফোড়ন দিয়ে নেব। তো সবার প্রথমে তো দিতে হবে তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার এটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো লাল লাল করে তো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি কাঁচা পেঁয়াজ, তো দেবো কাঁচা লঙ্কা। তো এটা একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজা যাবে না। তো এবার আমি ডালটা দিয়ে দেবো। তো আর 2 মিনিট ফুটিয়ে দেবো, তারপর আমার ডাল কমপ্লিট। রান্না বান্না নিয়ে বসে পড়েছিলাম, ভেবেছিলাম ডাল আর মাছের ঝোল রান্না করব। বাবা দেখে এত সবজি নিয়ে চলে এসছে। তো এই দেখো, এটা হচ্ছে সেই আমাদের এখানে বলে খেরো। তো খেরো নিয়ে এসছে, বললো খেরো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে। আর এটা হচ্ছে লাউ। আর এই দেখো একটা খুব ভালো একটা জিনিস নিয়ে এসছে, আপনাদের সাথে একটা খুব ভালো একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো বকফুল। এই বকফুলটা আমি একটু রান্না করে আপনাদেরকে দেখাবো, দেখবেন ভালো লাগবে। রান্নাটা দেখাবো।
এই যে বকফুল নিয়ে এসছে, এই বকফুলটা প্যাকেটেই থাকে, এটা ঢালবো না, কারণ ফুলটা চাপে চাপে নষ্ট হয়ে যায়। যে ধনে পাতা, পটল, ভেন্ডি, এদিকে শসা নিয়ে এসছে, তো সব নিচে ঢেলে দিয়ে চলে গেছে। যে শসা নিয়ে এসছে, পেঁপে, বাঁধাকপি এসছে, আম নিয়ে এসছে, আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কা। তো এত সবজি নিয়ে এসছে, এখন কি থেকে কি রান্না করবো আমি বুঝে উঠতে পারছি না। তো চলো, সবে তো ডাল হয়েছে, এখনো মাছ রান্না করিনি, তারপরে রান্না করার সময় দেখা হচ্ছে। এত সবজি নিয়ে এসছি, আর কি করা যাবে? তাহলে বলে গেল যে খেরোটা চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, ডাল তো হয়ে গেছে, ছেলের জন্য মাছ ভাজা করব, ওর হচ্ছে কাতলা মাছ ভাজা করব, তাহলে দু রকম মাছ খেতে ইচ্ছে করে না। তো এই দেখো খেরোটা নিয়ে বসে পড়েছি, এখন আমি খেরোটা কুচি কুচি করে কাটবো, তারপর রান্না করব। তো চলো চলে আসো এখানে। এই দেখো খুব সুন্দর খেরোটা, এই খেরোটা এখন কেটে নিচ্ছি। আগে ছুলে নেব, ছুলে ধুয়ে তারপরে কুচি কুচি করব। তো এগুলো আমি ভালো করে কুচি কুচি করে কেটে নেব। খেরোটা এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, সব খেরোগুলো এরকম করে কুচি কুচি করে নেব, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
ওকে ওকে এই দেখো কি সুন্দর কুচি কুচি করেছি আমি, না? তো বন্ধুরা এই দেখো বকফুল নিয়ে এসেছি, এই বকফুলটা কিভাবে রান্না করে দেখতে থাকো, ঠিক আছে? এবার আমি বেছে নেব ফুলটা, দেখো এই দেখো কি দেখা কি সুন্দর ফুলটা দেখেছো? এই ফুলটাই রান্না করে খাবো আজকে আমরা, ঠিক আছে? তো এই দেখো
শুধু ফুলটাই দেখাচ্ছিস।
ফুলটা এখন বেছে নেবো আমি। ভেতরে এই শীত যে শীতটা আছে শীতটা আমি ফেলে দিচ্ছি, আর এই বোটাটা যে আছে এই বোটাটাও আমি ফেলে দিচ্ছি, শুধু পাপড়িটা, ফুলের পাপড়িটা আজকে রান্না হবে, বুঝেছো?
হোয়াইট, হোয়াইট মানে সাদা।
সবকটা আমি এরকম ভাবে বেছে নেব, তারপরে দেখা হচ্ছে। এখন আমি রান্নায় চলে এসেছি, কড়াই গরম হয়ে গেছে, খেরো রান্না করার জন্য আমি এখন তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ 2 দিন রাখবি নিয়ে, হ্যাঁ তারপর দেখবি, তারপরে
কি কত দাও।
দেখো খেরোর ভিতরে কত জল ছিল। হালকা গ্যাসটা কমিয়ে দিয়ে আমি ঢেকে রেখেছিলাম, তো দেখো এতটা জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো জল ইউজ করিনি। খেরোটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখো। এবার আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো। ঘরে জিরে ভেজে রেখে তারপরে গুঁড়ো করেছিলাম, তো সেই গুঁড়োটা আমি এখন দিয়ে দেবো। এটা শুধু জিরে গুঁড়ো করা আছে। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। রান্নাটা পুরো সিম্পল রান্না। এই সিম্পল এরকম করে আপনারা রান্না করে খাবেন, কেমন লাগবে আপনাদের জানি না, তবে আমার খুব ভালো লাগে। তো এরকম করে খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে খুবই টেস্টি লাগে। তো বন্ধুরা খেরো তো হয়ে গেছে, এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কারণ নামানোর আগে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো আপনারা এরকম খেরোটা রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। মাছ মাংস আর খেতে হবে না, মানে গরমের মধ্যে এত রিচ খাবার না খাওয়াটাই ভালো। এইরকম সিম্পল খাবার খাবেন গরমে, খুব ভালো থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার রান্নাটা তো হয়ে গেছে, এবার রান্না করব এই বকফুল। এই বকফুলটা রান্না করব। তো খেরোটা তো হয়ে গেল। এই যে বকফুল, বকফুলটা রান্না করার জন্য এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা। তো এটা আমি বেটে নেব শিলনোড়ায়। এই যে এখানে আমি কাঁচা লঙ্কার পোস্ত নিয়ে বসে পড়েছি, এখন আমি শিলনোড়ায় বেটে নেব। এবার আমি ভালো করে একটু বেটে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, আর এখানে ফুল তো ধুয়ে রেখেছি, বক ফুল। এবার আমি রান্নাটা শুরু করব। সবার প্রথমে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দেবো একটা লঙ্কা। এটা তো সবাই বড়া করে খায়, আজকে আমি রান্না করে খাচ্ছি। এবার আমি ফুলটা দিয়ে দেবো। দেবো পরিমাণ মতন লবণ। আর এখানে আমি পোস্তটা বেটে নিয়েছি মিহি করে। এবার আমি এই পোস্তটাতে একটু জল মিশিয়েছি, এবার দিয়ে দেবো। এবার গ্যাসটা বাড়িয়ে দেবো।
রান্না করে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আছে।
খাও।
সে আপনার ছেলে বলে।
রান্নার ঠাকুর রান্না করত, তারপরে খোকার মা বাড়িতে এসে রান্নাঘরের দায়িত্ব নিল।
গরম তো।
বাইরের লোকের হাতের রান্না তার পছন্দ।
এত গরম এইভাবে। তুমি কিন্তু একটু আগেই চলে যেও স্টেশনে, অত দূর থেকে আসবে ছেলেটা।
সে নারায়ণকে বলে রেখেছি একটু আগে।